বন্ধ ছিল, ক্যামেরাটা ফ্যাশন বন্ধ হয়েছে।
নমস্কার, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আমার Misti aalap porichoy পরিবারের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর এখন সকাল ওই 8টা মতো বাজে। তো সোনা গেছিলো প্র্যাকটিসে, সে প্র্যাকটিস থেকে চলে এসেছে। তারপরে ওকে এখন টিফিনটা দিয়ে দিচ্ছি, কারণ ও যাবে টিউশানে। তো গতকাল রাতে একটু পাঁচমিশালি তরকার ডাল দিয়ে তরকা বানিয়েছিলাম, তো একটু বেশি করেই বানিয়েছিলাম যাতে আজকে সকাল পর্যন্ত হয়ে যায়। আর একটু আটাও মাখা ছিল। তো মোট 5খানা মতো রুটি হবে, তার মধ্যে দুটো রুটি বানিয়ে আগে সোনাকে দিয়ে দেবো। গরম গরম একটা রুটি সেকে আগে ওকে দিয়ে দিলাম, আর এখন আর একটা তৈরি করছি, ওটা খেতে খেতে এটা হয়ে যাবে। আর হাজব্যান্ডও চা খেয়ে একটা কাজে বেরিয়ে গেছে, তো আসলে ওকেও ব্রেকফাস্টটা দিতে হবে, সে সাথে আমিও একটু খেয়ে নেব। তো মোট 5টা রুটি হবে, আগেই তো বলেছি। তো তারপরে আমাদের না 10টার মধ্যে একটু বাপের বাড়ি যাওয়ার কথা আছে, আমার বাপের বাড়িতে। তো আমাকে তাই বলেছে যে তুমি সমস্ত কাজ সেরে যেটুকু হোক বা না হোক একেবারে 10টা থেকে 10:30টার মধ্যে রেডি হয়ে যাবে, তারপরে আমরা বেরোবো। কারণ দুপুর 12টায় একটা ভাড়া আছে, তো তার মধ্যে আমাদের আবার ফিরে আসতে হবে। আর সোনা খেয়ে নিয়ে টিউশানে বেরিয়ে গেল। আর এর মধ্যে হাজব্যান্ডও বাড়ি চলে এসেছে, এখন তাকেও খাবারটা দিয়ে দেবো। তো এই যে দুটো রুটি এখন হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি, কারণ ও আর বেশি খেতে চাইলো না, বললো আমি এক্ষুনি চলে আসবো। তাই ভাবছি ভাতটা যদি হয়ে যায়, দুটো খেতে চাইলে তখন তাহলে ভাত দিয়ে দেবো। তো হাজব্যান্ডকে দেওয়ার পর এখন আর একটা রুটি নিজের জন্য বানিয়ে নিচ্ছি। আর ওই যে তরকার ডালটা এখনও আছে একটু কিছুটা, ওইটা দিয়ে আমি আজকে রুটিটা খেয়ে নেবো। আর তারপরে একটু চা তো খাবোই। অন্যান্য সময় যাই করি না কেন আমাকে একটু বেশি করেই করতে হয়, এই 5খানা রুটিতে আমাদের হয় না, কিন্তু আজকে এতটাই তাড়া রয়েছে তাই হাজব্যান্ড বললো আর করার দরকার নেই, আমি আবার খুব তাড়াতাড়ি চলে আসবো যতটা সম্ভব কাজ মিটিয়ে।
কাঁটার ফাটা জানিয়ে নিয়েছো তো মনে করে? ফোন নিয়েছো? আর জল খেয়েছিলে রুটি খেয়ে?
আজকে এতটাই ব্যস্ত যে খাওয়ার সময়টুকু পর্যন্ত নেই হাতে, তাই এক প্রকার জোর করেই তাকে ওই দুটো রুটি খেতে দিলাম। আর আমার হাতেও সময় নেই যে বসে রুটিটা খাবো, তাই এক প্রকার দাঁড়িয়ে দাঁড়িয়েই একটা রুটি খেয়ে নিলাম।
যাই হোক, হাজব্যান্ডও খেয়ে বেরিয়ে গেছে আর আমিও একটা রুটি খেয়ে নিলাম। আর এখন এই রান্নার জায়গাটা যেহেতু রুটি করেছি তো অনেক আটার গুঁড়ো পড়েছে, তাই একটু মুছে নিচ্ছি। আর এখন এক মিনিটও সময় নষ্ট করব না, ঝটপট রান্নাটা বসিয়ে নেবো। ওই যে বললো 10টার মধ্যে বেরোতে হবে, তো আমি চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি পারি। আর তার মধ্যে স্নান সেরে পুজোটাও দিয়ে যাব, যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই কোথাও যাওয়ার আগে যদি পুজোটা না দিতে পারি তাহলে খুবই খারাপ লাগবে, কারণ ফিরতে ফিরতে বলছে তো 12টার মধ্যে আসতে হবে, না জানি কখন কতটা সময় লাগে কোথায়, তাই না? তো সেই কারণে চেষ্টা করছি রান্নাটা গুছিয়ে একটু পুজোটা দিয়ে বেরোতে। তো এখন সবজিপাতিগুলো আগে কেটে নিচ্ছি, ভাতটা বসিয়ে দিলাম ঝটপট। আর এখন কি কি রান্না করব সেই সবজিগুলো ঝটপট এখন কেটে নেব। তো পালং শাক রয়েছে, গতকাল পালং শাক এনেছিল, তো কিছুটা রান্না করেছি আর কিছুটা পড়ে আছে, আর বেশি দিন থাকলে পাতাগুলো পচে যাবে। তাই এখন পালং শাকের জন্য যা যা সবজি লাগবে সেগুলোও কেটে নেবো। আর সেই সঙ্গে তার আগে পালং শাকটা কেটে নিচ্ছি। তাও দেখছি কাটতে গিয়ে এর ভেতরে ভেতরে অনেক পাতাই পচে কালো হয়ে গেছে, তাই একটু বেছে নিলাম ভালোভাবে। আর আজকে পালং শাকটা বড়ি দিয়ে রান্না করব। আর সবজি হিসেবে আলু, বেগুন, মূলো, কচু সমস্ত তো দেবই, তার সঙ্গে বড়িয়ে দেবো। তো বড়ি দিয়েও পালং শাকটা খেতে ভালো লাগে, আর আমি না পালং শাকটা খেতে ভীষণ পছন্দ করি। আর পালং শাকটা তো এখানে দেখে বেছে ভালোভাবে কেটে নিলাম। আর এখন যে যে সবজিগুলো দেবো সেগুলো কেটে নিচ্ছি। তো মূলোটা না বেশ কয়েকদিন আগে এনেছে, তো তাই একটু কেমন দেখি শক্ত শক্ত মতো হয়ে গেছে, তাই একটু বাদ দিয়ে বাদ দিয়ে নরম অংশগুলো কেটে নিলাম। তো শক্ত হয়ে গেলে ভালো লাগে না। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কচু, কচু বলতে যে গাটি কচুগুলো, তো সেটা দিচ্ছি, তাতে পালং শাকটা একটু ওই আঠা আঠা ভাবটা হবে, জলসা জলসা লাগবে না, তাই জন্য এই কচুটা দেবো। আর দেবো একটা আলু। তো একটু একটু করে সমস্ত রকম সবজি দিতে দিতে এটা অনেকটা হয়ে যায়। তবে যাই হোক, এটা খেতে যেহেতু ভালোবাসি তাই শুধু শুধু খেতেও আমার ভীষণ ভালো লাগে। আর এই যে এখন একটু বেগুনটা কেটে নিচ্ছি। বেগুনটা এনেছিলাম গতকাল, একটা বড় বেগুন এনেছিল, তো দেখছি ভেতরটা কেমন পোকা, তাই বাদ দিয়ে বেশ খানিকটা কেটে নিলাম আর একটু রেখে দিলাম, আগামীকাল যদি কিছু রান্না করি তার মধ্যে দিতে পারবো। আর এই দেখুন না, একটু একটু করে কেটে কতটা সবজি হয়ে গেছে। আর এখন একটু বাঁধাকপিটা রান্না করব। তো আজকে তাড়াহুড়োর সময় আর এমন কিছু জিনিস আজকে রান্না করছি যে একটু সময় সাপেক্ষ, যেগুলো বাঁধাকপিটা যেমন আগে একটু জল দিয়ে ভাপিয়ে নিতে হবে গরম জলে, তারপরে তার জন্য আলু কেটে নিয়ে সেটাও ভাজতে হবে। মানে ওই শর্টকাটের কিছু রান্না না, যাই রান্না করছি আজকে যেন একটু সময় লাগবে বেশি। আর এই সব সবজিগুলোই ঘরে রয়েছে, তা ভাবলাম যাই হোক যতটা যা হবে হবে, আর যেটুকু না হবে ঘুরে এসে তারপরে বাদ বাকিটা করব। তো এখন গরম জল দিয়ে এটা ভাপিয়ে নিচ্ছি, একটু নুনও দিয়ে দেবো। আর এদিকে ভাতটা তো অনেকক্ষণ বসিয়ে দিয়েছি, সেটাও প্রায় হয়েই এসেছে, তো এটা নামিয়ে নেব।
ভাতটা নামিয়ে নিয়ে এখন কড়াইটা গরম হয়ে গেছে, তো শুকনো খোলায় আগে বেশ কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। শুকনো খোলায় আগে ভেজে নিলে কী হয়, তেলটা কম টানে বড়িতে, তো একটু বেশি করেই বড়ি ভাজছি, কারণ হচ্ছে গিয়ে বাঁধাকপিতেও দেবো আর পালং শাকেও দেবো। তো বড়িটা তুলে নিয়ে এখন তেলের মধ্যে ছোটো ছোটো টুকরো টুকরো করে আলুগুলো কেটেছিলাম, এটা বাঁধাকপিতে দেবো, তো সেটা ভেজে নিলাম। আর পালং শাকে আজকে একটু সর্ষে বাটা দেবো, তাই কাঁচা লঙ্কা আর সর্ষে একসঙ্গে একটু বেটে নিচ্ছি। পালং শাকটা শুধু রান্না করলেও খেতে ভালো লাগে, আর সর্ষে বাটা দিয়ে রান্না করলে সেটা টেস্ট হয় একটু অন্যরকম, সেটাও বেশ ভালো লাগে। তো আজকে একটু বেশি করে সর্ষে বেটে নিচ্ছি, সেটা নেক্সট দিনও কাজে এসে যাবে। ওদিকে সর্ষেটা মিক্সিতে দিয়ে এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, তো সেটাও হয়ে গেছে। আলু ভাজাটা তুলে নিলাম। আর এখন ওই পালং শাকের যে সবজিগুলো কেটেছিলাম, আলু, বেগুন, মূলো, কচু, সেটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে সমস্তটা এখন প্রেশারে দিয়ে দেবো। কড়াইতে বসে রান্না করার মতন সময় আমার হাতে নেই, অলরেডি অনেকটাই সময় হয়ে গেছে। তো একেবারে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর পালং শাকটাও ভালো করে ধুয়ে নিয়েছিলাম, বাইরে রেখেছি ঝুড়িতে, তো ওইটা জল ঝরে গেছে। আর এখন এই সমস্ত সবজি দিয়ে প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছি। আর ওপর থেকে একেবারে এই যে সর্ষে বাটা যে পেস্টটা, সেটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর এতে বেশি জল দেওয়ার দরকার হয় না, কারণ পালং শাক থেকে তো বেশ খানিকটা জল অলরেডি বেরোয়। তো সামান্য একটু জল দিয়েছিলাম, ওটা তো হয়ে গেছে। নামিয়ে রেখে আর রান্নার ভিডিও কিছু শ্যুট করতে পারিনি, সরাসরি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এদিকে হাজব্যান্ডও বাড়ি চলে এসেছে, ভীষণভাবে তাড়া দিচ্ছে। তাই ভাবলাম স্নান যখন করেছি বৃহস্পতিবার, তো মায়ের কাছে একটু অন্তত প্রদীপ ধূপ এসব ধরিয়ে দিয়ে মাকে একটু প্রণাম করে তারপরে বেরোই, নাহলে ফিরতে ফিরতে অতটা বেলা হয়ে যাবে, তো আমার মনটার মধ্যে ভীষণ খুঁতখুত করবে। তাই আর ভালো করে মাকে শৃঙ্গার করতে কিছুই পারিনি। ভাবলাম এসে তারপরে মাকে শৃঙ্গার করব, ফুল দেবো। তো একটু প্রদীপ জ্বালিয়ে তারপরে এখন বন্ধন দিয়ে এই তো এখন বেরিয়ে যাব। হাজব্যান্ডের মধ্যে রেডি হয়ে অনেকক্ষণ থেকে বকাবকি করছে। আর এই তো বন্ধুরা, সমস্ত কাজ মোটামুটি গুছিয়ে বেরিয়েও পড়েছি। তবে হাজব্যান্ড অনেক তাড়া দিচ্ছিল যে সময়ের কোনো দাম নেই, কোনো সময়ের জ্ঞান নেই। যাই হোক, ওরা আর কি বুঝবে আমাদের মতো গৃহবধূদের কত কাজ গুছিয়ে রেখে তারপরে বেরোতে হয়। আর এই দেখুন, আমাদের এই গ্রামের দিকে না এরকম রাস্তা রাস্তা এখন ধান শুকোনো দেখতে পাওয়া যায় আসলে পরে। আর এই দৃশ্য দেখতে কতই না ভালো লাগে। দেখুন মাঠগুলো পুরো সোনালি ধানে ভরে আছে, আর বেশ কিছু ধান কাটাও হয়ে গেছে। তো দেখতে ভারী সুন্দর লাগে এই সময়টা। আর এরপরে তো আবার সর্ষে শাক, সর্ষে ফুল ফুটবে, তখন মাঠের আর এক রূপ হবে। বলতে বলতে চলে এসেছি বাড়িতে। এই হলো আমার বাপের বাড়ি।
বাবা কতগুলো পেঁপে পেরেছে। এই গাছটা ভেঙে গেছে, কি গোল গোল হয়েছে।
এই গাছ দাদা
মায়ের ইয়েটা কেমন হয়ে গেছে ফ্যাকাশে মতন।
না না না, ধরো তাতে
মায়ের দেখো আবার কি হয়েছে। ঘরটা অনেকদিন বন্ধ ছিল, সেই জন্য কেমন একটা ভ্যাবসা গন্ধ বেরোচ্ছে। বাবা এত টাইট, খুলবো কি করে? এটা খোলা যাচ্ছে না। এই জানলাটা দিয়ে খুব সুন্দর রোদ আসে, আর শীতকালে তো বেশি সুবিধে। এখানটা খাটটা পাতা ছিল, এত সুন্দর রোদ আসতো বিছানার উপরে, বিছানা সব গরম হয়ে যেত, বালিশ বিছানা বেশ ভালো লাগতো। কিন্তু ভালো লাগলে একটা কথা আছে। এইটা হলো আমার বাপের বাড়ি, মানে আমার বড় মার ঘর। কিন্তু অনেকটা দেরি করে জ্বলছে জানো, টিউবলাইটটা জ্বলেছে কিন্তু আস্তে আস্তে জ্বলছে। ফ্যানটা, এই লাইটটাও ঠিক আছে, বুঝতে পারছি না। তো এই তো এই ঘরে আর একটা ভাড়াটিয়া আসবে, কিছুদিন আগে ছিল যারা, তারাই আবার আসবে। তো সেই জন্য একটু দেখতে এসেছি। একটা বাথরুমের লাইট কেটে গেছে, তো ওটা চেঞ্জ করে দিতে হবে। তো মেন গেট ওইটা, ঢুকেই এদিকে হচ্ছে বাথরুম এটা। তারপরে এখান থেকে এসে আমাদের এটা হচ্ছে কিচেন, এটা একটা কমন রুম, আবার এটা একটা বেডরুম। যখন তালা ঝুলছে, এখান দিয়ে গেলে আর একটা রুম আছে। আর এই যে পাশে ওই ঘরটা রয়েছে, ওটা আমাদের আর একটা ঘর, ওটাতে ভাড়া রয়েছে। হচ্ছে না না স্প্রে, চারিদিকে এত জঙ্গল হয়ে গেছে।
ও কাটিং, এই আরেকদিন পরিষ্কার হয়ে গেছে কাটিং।
যা আগে যদি খেয়াল করতে তাহলে ভালো হতো, যে বাড়ি থেকে যদি একটু দেখে আনতে।
আরে তো রানিং অবস্থায় রেখেছিলাম, কি করে জানবো?
অনেক বড় বড় বনপালা হয়ে গেছে,
হ্যাঁ চলে গেছে, আবার আসবে এই কাল পরশুর মধ্যে আসবে।
চারিদিকে জঙ্গল হয়ে গেছে। তো একটু স্প্রে করতে এসেছি, মানে ঘাস মারা বা এই জঙ্গল যে স্প্রে করলে আর কি এগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাবে, তো সেই স্প্রে করার জন্য এসেছি। প্রচুর জঙ্গল হয়ে গেছে চারিদিকটায়।
হ্যাঁ আমরা থাকি, সবই তো আপনাদের দিয়ে দিই।
এই বাবা, এই ঘরটার কি অবস্থা, বাজে অবস্থা হয়ে আছে। সব নতুন লাইটগুলোর অবস্থা ঠিক আছে। এখনও এই ঘরটার রং চং সব নতুন, বেশি দিন না, একটা বছর আমার মা ছিল এই নতুন ঘর করার পর। এই ঘরটা নতুন করার পর মানে একটা বছর আমার বড় মা ছিল আর কি, একটা বছর ব্যবহার করতে পেরেছে, তারপরে সবাই চলে গেছে, আমার মা বাবা বড় মা জ্যাঠা। এখন আর মানে কী বলবো, ভালো লাগে না এখানে আসতে, ওই ভাড়া দেওয়া আছে, আসি, নাহলে আমার হাজবেন্ড আসে। তো এই ঘরটা বন্ধই থাকে, তা ভাবছি এই ঘরটার একটা ব্যবস্থা করে এটাকেও ভাড়া দিয়ে দেবো। এখান থেকে একটা দরজা আছে, এই যে এই দরজাটার সঙ্গে একটা বারান্দা মতন করে এটাকেও ভাড়া দিয়ে দেবো। আর এই যে আমার বড় মা জ্যাঠা, আমার বড় মা জ্যাঠা। চলুন এখান থেকে কিছু কিছু জিনিস আজকে নিয়ে যাব। কিছু কিছু ছেঁড়া এই যে লেপ কম্বল রয়েছে, তো এইগুলো তো আর কিছু ব্যবহার হবে না, ভাবছি এগুলো যাওয়ার পথে এদিকে মাঠে ফেলে দেবো। তো এগুলো কী কী নিতে হবে না নিতে হবে, কী পরিষ্কার করতে হবে সেগুলো করি। হাজব্যান্ড ওই জঙ্গল টঙ্গলগুলো পরিষ্কার করছে, একটু স্প্রে করে দিচ্ছে যাতে গাছগুলো শুকিয়ে যায় জঙ্গলগুলো। তারপরে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ 12টা একটা ভাড়া আছে অলরেডি, 11:30 11:45 বেজে গেছে, জানি না কী হবে। এখন আর কথা বলবো না, কেমন যেটুকুনি যা করার করে এখান থেকে বেরিয়ে যাই, কেমন।
ওইখান দিয়ে জল ছেটাচ্ছি, বন্ধ করে দাও। ফ্যানটা খারাপ হয়ে গেছে।
দিয়ে মাথার উপর দিয়ে যাবো। একদিন লোকটা পাশে যাচ্ছিল তো, উনি একবার আঙুল দিয়ে দেখাচ্ছিল না, ভাগ্য ভালো। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে ওই 2:30 মতো, আর বাড়িতে এসেছি বেশ কিছুক্ষণ হয়ে গেছে। তার কী কী রান্না করেছি সেটা আপনাদের তখন দেখানোর সময় হয়নি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে গেছি। তো এখন খাবো, তো তার আগে দেখিয়ে দিই কী কী আমাদের আজকের মেনু হয়েছে। পালং শাকের চচ্চড়ি, আর এটা হচ্ছে কি পাঁপড় ভেজেছি আজকে, সব কিছুই মানে নিরামিষ আজকে, আর কিছু মাছ বা ডিম মাংস কিছু না। এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে ডাল, এখানে ভেজে নিয়েছি একটু পাঁপড়, আর এই হচ্ছে আমাদের ভাত।
যা ভাত তো অর্ধেক ভাত তেলে পড়ে গেল।
না না, তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তো এখন খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর তারপরে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমরা প্রত্যেক বৃহস্পতিবার ত্রিবেণী শ্রী মাতাজি সেন্টারে যাই, তো সেখানে যাওয়ার ইচ্ছে আছে। তাই এখন এরপরে আর ভিডিও শ্যুট করতে পারবো কিনা জানি না, তো যদি করি অবশ্যই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন এখন ঝটপট খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে একটু রেস্ট নেবো, কারণ দেখতে দেখতেই তো মানে অন্ধকার হয়ে যায়, আর ওই বেরোনোর তাড়া আছে। তাহলে চলুন আগে খাওয়া দাওয়াটা করি, পরে আবার আপনাদের সঙ্গে কথা হবে, কেমন? বন্ধুরা আজকে হলো নেক্সট ডে নেক্সট মর্নিং। কালকে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, আর ভিডিওটা শেষও করতে পারিনি, তাই আজকে সকালবেলা আবার চলে এলাম। এখন সকাল ওই 10:30 মতো বাজে, স্নান হয়ে গেছে, সকালবেলার বাসি কাজকর্ম সব হয়ে গেছে, আর এখন ঠাকুর ঘরে এসেছি, পুজোটা দেবো। তো ফুলগুলোও তুলে নিই, অনেকগুলো গাছে জবা ফুল ফুটেছে অনেক রকমের, তো ফুলগুলো সে তুলে নিই। আর সেই সঙ্গে ব্লগটাও আজ এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আমার গল্প আগে আরও হতে থাকবে।
আজকের এই ব্লগটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তো অলরেডি করে ফেলেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।